RG Kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। RG Kar কাণ্ডের ন্যায় বিচারের দাবিতে এবং পাঁচ দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, এক মাস পেরিয়ে গেছে, কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন, রাস্তায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। মুখ্যমন্ত্রীর সাথে বারবার ভেস্তে গেছে তাদের বৈঠক। তাদের একটাই দাবি, লাইভ টেলিকাস্ট করতে হবে বৈঠকে। কিন্তু মুখ্যমন্ত্রী mamatabanerjee, রাজ্য সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, যেহেতু সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন, তাই বৈঠক লাইভ টেলিকাস্টের মাধ্যমে করা যাবে না, আইনি জটিলতা সৃষ্টি হতে পারে। তবে শেষ পর্যন্ত কিন্তু পরপর দুদিন ভেস্তে গেছে জুনিয়র চিকিৎসকদের সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বৈঠক। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করলেও, তিন ঘন্টা অপেক্ষা করলেও বৈঠক হয়নি সেই দিন। এবং বৈঠক না হওয়ার কারণ হিসাবে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমাকে দায়ী করেছিলেন জুনিয়র চিকিৎসকরা। কারণ জুনিয়র চিকিৎসকরা তারা দাবি করেছেন শেষ মুহূর্তে তারা মুখ্যমন্ত্রীর আর্জি, মুখ্যমন্ত্রীর আবেদনই মেনে নিয়েছিলেন। ভিডিওগ্রাফি এবং লাইভ টেলিকাস্ট ছাড়াই তারা বৈঠকে বসতে রাজি হয়েছিলেন। কিন্তু রাজ্য সরকার বা চন্দ্রিমা ভট্টাচার্য এই বৈঠক হতে দেননি। অনেক সময় নষ্ট হয়েছে, আর নয় বলে বেরিয়ে গিয়েছিলেন চন্দ্রিমা ভট্টাচার্য। এমনকি কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে ঘাড় ধাক্কা দেওয়ার অভিযোগ উঠেছে রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের বিরুদ্ধে। চন্দ্রিমা ভট্টাচার্যই নাকি তাদের বেরিয়ে যেতে বলেছিলেন। সেই নিয়ে কিন্তু তুমুল শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে, যেখানে মুখ্যমন্ত্রী বারবার সদিচ্ছা দেখাচ্ছেন। তাই এই মুহূর্তে জুনিয়র ডাক্তারদের আন্দোলন কিন্তু একেবারে নয়া পর্যায়ে চরমে গিয়ে পৌঁছেছে। তবে যে খবরটা উঠে আসছে, আজ ফের কালীঘাটে বৈঠকে ডেকেছেন জুনিয়র চিকিৎসকদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই বৈঠকের দিকে যেমন নজর থাকবে সকলের, তার মধ্যেই কিন্তু আগামীকাল সুপ্রিম কোর্টে উঠতে চলেছে RG Kar মামলা। RG Kar মামলায় কিন্তু প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় তিনি কিন্তু কড়া নির্দেশ দিয়েছিলেন দশই সেপ্টেম্বর বিকেল পাঁচটার মধ্যে কর্মবিরতি তুলে জুনিয়র চিকিৎসকদের কাজে যোগদান করতে হবে। যদি কাজে যোগদান না করেন তাহলে রাজ্য সরকার কড়া পদক্ষেপ নিতে পারবে। প্রধান বিচারপতি এমনই নির্দেশ দিয়েছিলেন। কিন্তু রাজ্য সরকার এই মুহূর্তে স্পষ্ট জানিয়ে দিয়েছে, মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কোনো কড়া সিদ্ধান্ত, কড়া স্টেপ নিচ্ছে না রাজ্য স্বাস্থ্য দপ্তর। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দিকে বল ঠেলে দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির চাপ বাড়াতে RG Kar মামলা দ্রুত শুনানি, দ্রুত নিষ্পত্তিতে এবার চরম পদক্ষেপ, প্রধান বিচারপতির কাছে গেল বিস্ফোরক চিঠি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, RG Kar কাণ্ডে প্রধান বিচারপতিকে খোলা চিঠি দেশ বিদেশের সংগঠন ও সুশীল সমাজের। সেই চিঠিতে যে আর্জি, যে তথ্য তুলে ধরা হলো, যে দাবি করা হলো, তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল একেবারে গোটা দেশ জুড়ে। এমনিতেই কিন্তু প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তারা কিন্তু স্পষ্ট বলেছেন, স্পষ্ট নির্দেশ দিয়েছেন, একেবারে বড় বার্তা দিয়েছেন যে খুন ধর্ষণ কাণ্ডের মামলা, RG কর মামলা নিষ্পত্তি দ্রুত করতে হবে, কোনো ঢিলেমি করা চলবে না। তাই প্রধান বিচারপতি তিনিও কিন্তু চেষ্টা করছেন এই মামলা দ্রুত নিষ্পত্তিতে। একেবারে চরম সিদ্ধান্ত, চরম পর্যবেক্ষণ ছিল প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের। তাই আগামীকাল মঙ্গলবার এই মামলা সুপ্রিম কোর্টে ওঠার আগেই প্রধান বিচারপতির কাছে গেল বিস্ফোরক চিঠি। RG কর ঘটনায় ন্যায় বিচারই নয়, যৌন হিংসা এবং পুলিশি দমনের বিরুদ্ধে কার্যকরী নির্দেশ বা রায়দানের দাবি জানিয়েছেন দেশ বিদেশের সংগঠন ও সুশীল সমাজ। RG কর কাণ্ডে দেশের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে খোলা চিঠি দেশ ও বিদেশের নাগরিক সমাজ, বিশিষ্ট ব্যক্তিবর্গ মিলিয়ে পঞ্চান্নটি গোষ্ঠীর সংগঠন এবং হাজারের বেশি সুশীল সমাজের প্রতিনিধি চন্দ্রচূড়কে এক লিখিত আবেদন জানিয়েছেন। তাঁরা শুধু এই ঘটনায় ন্যায় বিচারই নয়, যৌন হিংসা এবং পুলিশি দমনের বিরুদ্ধে কার্যকরী নির্দেশ বা রায়দানের দাবি জানিয়েছেন। South Asian Solidarity Collective, W A Y V Foundation, Lawyers Collective, C P M এবং আদিবাসী উমেন্স নেটওয়ার্কের মতো পঞ্চান্নটি সংগঠন এবং হাজারের বেশি সুশীল সমাজের প্রতিনিধি গত রবিবার পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে লিখিত আর্জিপত্র দিয়েছেন। অর্থাৎ সুশীল সমাজের, দেশ বিদেশের সুশীল সমাজের চিঠি, খোলা চিঠি, বিস্ফোরক আর্জি গতকালই প্রধান বিচারপতির কাছে গেছে। এই খোলা চিঠিতে নটি দাবি জানানো হয়েছে প্রধান বিচারপতির কাছে, যার মধ্যে RG কর কাণ্ডে অপরাধী শনাক্তকরণ, গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি রয়েছে। সুপ্রিম কোর্ট গঠিত জাতীয় টাস্ক ফোর্সের কাঠামো পরিবর্তনের দাবি জানানো হয়েছে এবং বলা হয়েছে এই কমিটিতে ডাক্তার, ছাত্র, সমাজকর্মী এবং আইনজীবী নিয়োগ করা হোক। আঞ্চলিক ভিত্তিতে এই কমিটি ধর্ষণ এবং শিক্ষানবিশ ডাক্তার খুনের ঘটনার প্রাতিষ্ঠানিক গাফিলতি, স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতিচক্র ফাঁস করতে অনেক বেশি কার্যকর হবে। চিঠিতে আরও দাবি জানানো হয়েছে জাতীয় টাস্ক ফোর্সকে প্রতিবাদী ডাক্তার, পড়ুয়া, মহিলা, নারীবাদী সংগঠন এবং এই ইস্যুতে যারা আন্দোলন করছে তাদের সঙ্গেও আলোচনা করতে হবে। সুপ্রিম কোর্ট যেন একটি বিশেষ ফাস্ট ট্র্যাক আদালত গঠনের নির্দেশ দেয় সে বিষয়েও আর্জি জানানো হয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে। শীর্ষ আদালতের প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের কাছে তাদের আর্জি দুর্নীতিগ্রস্ত ও দোষী পুলিশ কর্তা, স্থানীয় রাজনৈতিক দলের কর্মী এবং যারাই শান্তিপূর্ণ প্রতিবাদী ও নাগরিক জমায়েতের উপর শারীরিক নির্যাতন চালিয়েছেন তাদের শাস্তির নির্দেশ দিতে হবে।
চিঠির শুরুতেই বলা হয়েছে, আমরা নিম্ন স্বাক্ষরকারীরা নারীবাদী সংগঠন, ছাত্র সংগঠন, গণসংগঠন এবং সাধারণ নাগরিক হিসাবে হতাশা প্রকাশ করছি যে এই কারণে যে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে RG কর কাণ্ডে মামলা গ্রহণ করলেও তা এখনও পর্যন্ত প্রাথমিক অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। প্রতিবাদী মানুষের অভিযোগ ক্ষোভ এবং আবেগকে স্পর্শ করতে ব্যর্থ হয়েছে। এক মাস কেটে গেলেও সিবিআই এখনও নৃশংস এই ধর্ষণ ও খুনের তদন্তে কোনো আশার আলো দেখাতে পারেনি। সুপ্রিম কোর্টের গত দিনের শুনানির সমালোচনা করেও বলা হয়েছে, আগের দিন শীর্ষ আদালতের লক্ষ্য ছিল প্রতিবাদী জুনিয়র ডাক্তাররা। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার অবনতির জন্য যেন তারাই দায়ী তা বোঝাতে চেয়েছিল আদালত। কিন্তু বাস্তব ঘটনা হচ্ছে আপামর নাগরিক সমাজ, সমস্ত স্বাস্থ্যকর্মী এবং আন্দোলনরত ডাক্তাররা দাবি জানাচ্ছেন সুলভ চিকিৎসা, দুর্নীতিমুক্ত পরিবেশ এবং হুমকিমুক্ত কাজের পরিবেশ। আমরা চাই ধীর গতি তদন্ত, উদ্দেশ্যমূলকভাবে অভিযুক্তদের রক্ষার চেষ্টা এবং নাগরিক প্রতিবাদের উপর হামলা বন্ধে প্রধান বিচারপতি কঠোর নির্দেশ দেবেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবার কিন্তু একেবারে চরম চিঠি গেল, বিস্ফোরক চিঠি গেল প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের হাতে এবং সেই চিঠিতে মূলত রাজ্য সরকারের দিকেই আঙুল তোলা হয়েছে। অপরাধীদের বাঁচানোর চেষ্টা, তদন্তে ঢিলেমি থেকে একাধিক অভিযোগ এবং যারা আন্দোলন করছেন, যারা প্রতিবাদ করছেন তাদের উপর শাস্তির খাড়া নেমে আসছে, এমনই কিন্তু অভিযোগ তোলা হয়েছে সুশীল সমাজের তরফ থেকে। দেশ বিদেশের একাধিক সংগঠন, পঞ্চান্নটির বেশি গোষ্ঠীর সংগঠন এবং এক হাজারেরও বেশি সুশীল সমাজের প্রতিনিধি প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে এই চিঠি লিখে অভিযোগ জানিয়েছেন। রাজ্যের বিরুদ্ধে কার্যত ক্ষোভ উগরে দিয়েছেন এই সমস্ত সংগঠনগুলি। আর এই সংগঠনগুলির মধ্যে রয়েছে বাম সংগঠন, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই এবার প্রধান বিচারপতির কাছে এই চিঠি যাওয়ার পর আগামীকাল যে মামলার শুনানি উঠতে চলেছে সুপ্রিম কোর্টে RG কর মামলার শুনানি, সেই শুনানিতে প্রধান বিচারপতি কী নির্দেশ দেন এবং আগামীকালই কিন্তু আরজি করে চিকিৎসকরা যে এখনও কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন, আন্দোলন চালিয়ে যাচ্ছেন, এখনও যে কর্মক্ষেত্রে যোগদান করেননি এবং রাজ্য কিন্তু চিকিৎসকদের বিরুদ্ধে রিপোর্ট দিতে চলেছে সুপ্রিম কোর্টে, সেই রিপোর্ট পর্যালোচনা করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চিকিৎসকদের বিরুদ্ধে কী নির্দেশ দেন এবং চিকিৎসকরাও কিন্তু একেবারে আটসাট বেঁধে নামছে, কোমর বেঁধে নামছে। তারা এবার কিন্তু একেবারে দুঁদে আইনজীবী নিয়োগ করেছেন, বর্ষিয়ান আইনজীবীকে নিয়োগ করেছেন। তাদের এই মামলায় তারাও কিন্তু পাল্টা দিতে চলেছে রাজ্যকে, রাজ্যের এই রিপোর্টের বিরুদ্ধে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু একেবারে কফিনের শেষ পেরেকের মতো এক হাজার জনেরও বেশি মানুষ, সাধারণ মানুষ, নাগরিক এবং সুশীল সমাজের পঞ্চান্নটি গোষ্ঠী সংগঠনের তরফ থেকে প্রধানমন্ত্রীকে যে বিস্ফোরক চিঠি দেওয়া হলো, এই চিঠিতে যে সমস্ত তথ্যগুলি তুলে ধরা হলো, যে অভিযোগগুলি করা হলো রাজ্যের বিরুদ্ধে, এরপর প্রধান বিচারপতি তিনি এগুলি পর্যালোচনা করে কি সিদ্ধান্ত নেন, আগামীকাল কি হতে চলেছে RG কর মামলায়, কি নির্দেশ দিতে চলেছেন প্রধান বিচারপতি, চিকিৎসকদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিতে চলেছেন প্রধান বিচারপতি, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।